এই মুনিয়া, খেলতে যাবে? কাটবি সাঁতার পুকুরে? বলিস কি রে, নেই তো ছুটি রবিবারের দুপুরে। বলতো দেখি ব্যাপারটা কি, কিসে এত ব্যস্ত তুই? কি বললি, হয়নি ফিনিশ? বিচ্ছিরি সেই মরালস বই? এর পরেও তো ড্রয়িং আছে, প্রজেক্ট আছে মিস অ্যানার। তাহলে মাঠে খেলবে কখন? সময় কোথা তোর খেলবার? সবাই জানে সপ্তাহেতে একটা মাত্র ছুটির দিন, তাই তো শনিবারের শেষে মনটা নাচে তা ধিন ধিন। সারাটা দিন হইচই আর ইচ্ছে মতন খেলার মজা। বকবে না মা, বকবে না মিস, আজকে মোরা সবাই রাজা। হয় না কেন সত্যি এমন? চোখ জানালায় মুনিয়া ভাবে, সব মুনিয়ার বুকের ভেতর আর এক মুনিয়া এমনি ডাকে। মুনিয়ার বাবা, মুনিয়ার মা ভাবে মুনিয়া বড় হবে, নাম ছড়াবে দশ দিকে তার, এক ডাকেতে চিনবে সবে। কিন্তু বড় হওয়ার প্যাঁচের কলে যায় হারিয়ে যে মুনিয়া, জবাবদেহে করবে কে তার? জেট ডট কম এই দুনিয়া। আয় মুনিয়া, আয় দেখি সব, চল ভাঙি আজ দেয়ালটা। নিয়ম নিষেধ থাক পড়ে থাক, বাঁচুক শুধু ইচ্ছেটা। চল মুনিয়া, কাটবো সাঁতার, রবিবার শুধুই ছুটির দিন। ছোট্ট হয়েই বাঁচব মোরা, আজ ছোটরা সব স্বাধীন।